হাই গাইস, কেমন আছেন সবাই? Surya B D entertainment and with learn এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমানে আমাদের দৈনন্দিন জীবনে ইংরেজি ভাষা শিক্ষায় জ্ঞান অর্জন করার গুরুত্ব অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। এজন্য আপনাকে কোনো না কোনো মাধ্যম থেকে অবশ্যই ইংরেজি ভাষায় জ্ঞান অর্জন করে এক্সপার্টনেস বাড়াতে হবে।
আর এজন্যই আপনি আমাদের এই ইংরেজি গ্রামার শিক্ষা কোর্সটি সম্পূর্ণ শেষ করে ইংরেজি ভাষায় আপনি যথেষ্ট জ্ঞান অর্জন করতে সক্ষম হতে পারেন।
তো আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকে আমরা শিখতে চলেছি ইংরেজি গ্রামার এর আর্টিকেল। আর্টিকেল কি এবং কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে বিস্তারিত জানাবো। আর্টিকেল এ, এন এবং দিকে ইংরেজিতে আর্টিকেল বলে। যে ওয়ার্ড কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দিষ্ট বা অনির্দিষ্টভাবে বোঝায় তাদেরকে আর্টিকেল বলে। আর্টিকেল দুই প্রকার। Number one definite article, number two indefinite article. Number one definite article. যে আর্টিকেল নির্দিষ্ট কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দেশ করে তাকে ডিফিনাইট আর্টিকেল বলে। কোনো কিছুকে নির্দিষ্ট করে বোঝাতে ডিফিনাইট আর্টিকেল ব্যবহৃত হয়ে থাকে, যেমন the book is on the table. Number two indefinite article. যে আর্টিকেল বিশেষ কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীকে নির্দিষ্টভাবে না বুঝিয়ে অনির্দিষ্ট ব্যক্তি বা প্রাণীকে বোঝায় তাকে ইনডিফিনাইট আর্টিকেল বলে। এ এবং এনকে ইনডিফিনাইট আর্টিকেল বলে। কোনো কিছুকে অনির্দিষ্ট করে বোঝাতে ইনডিফিনাইট আর্টিকেল ব্যবহৃত হয়ে থাকে। নিচে দুটি উদাহরণ দেওয়া হলো, যেমন number one a lion live in a forest. Number two I saw a bird sitting on the wall. A এবং এন এর ব্যবহার সমীহ। অনির্দিষ্টভাবে কোনো ব্যক্তি, বস্তু অথবা শ্রেণীর কথা বোঝাতে নাউন এর আগে এ এবং এন বসে, যেমন number one a furnished flat at thirty dollar per month. Humpty Dumpty sat on the wall.
পরবর্তী ওয়ার্ড বা শব্দ যদি কনসোনান্ট বা ব্যঞ্জন বর্ণ দিয়ে শুরু হয়, তবে তার আগে এ ব্যবহার করতে হয়। যেমন এখানে B C F S W Y Z, এগুলো হলো কনসোনান্ট বা ব্যঞ্জন বর্ণ। এছাড়া A, E, I, O, U এই পাঁচটি ভাওয়েল তথা স্বরবর্ণ বাদে ইংরেজি আলফাবেট এর বাকি সব লেটার বা বর্ণই হলো ব্যঞ্জন বর্ণ বা কনসোনান্ট। আবার এই বাক্যগুলো দেখুন, He is an actor. She broken an egg. I am an American. Give me an orange. পরবর্তী ওয়ার্ড বা শব্দ ভাওয়েল তথা স্বরবর্ণ দিয়ে শুরু হলে তার আগে অ্যান বসে। এ, ই, I, O, U এই পাঁচটি বর্ণ হলো ভাওয়েল তথা স্বরবর্ণ। After an hours of the rest, he got back to work. এখানে তো তাহলে আপনাদের মনে প্রশ্ন থেকে যায় যে এইচ তো কনসোনান্ট বা ব্যঞ্জন বর্ণ, তাহলে আগে অ্যান কেন? না, ভুল নয়। আসলে এই এইচ যদিও ওয়ার্ডের শুরুতে বসে আছে, কিন্তু এইচ এর কোনো কাজ বা সাড়া শব্দ নেই, কাজ করছে পরের বর্ণটি।
যেমন এখানে আওয়ার্স এর এইচ চুপ করে আছে, কাজ করছে পরের বর্ণ ও।
Himi is an M A. Doctor Madhu is an F R C S. M D Ashik is an N D T V reporter. এইখানেও এম, এফ, এন তো কনসোনান্ট তথা ব্যঞ্জন বর্ণ, তাহলে আগে এন কেন? কারণ এম, এফ, এন এর সাউন্ড তথা উচ্চারণ বা ধ্বনি ইএম, ইএফ, ইএন এর মতো, অর্থাৎ প্রথমে ভাওয়েল তথা ই উচ্চারণ হয়। সবশেষ তাহলে মূলত বিষয়টা হচ্ছে এ এন বসবে ভাওয়েলের আগে অথবা এ এন বসবে যে ওয়ার্ডের প্রথম কনসোনান্ট উচ্চারিত হয় না কিন্তু দ্বিতীয় স্থানে একটি ভাওয়েল থাকে, সেই ওয়ার্ডের আগে এ এন বসবে। যে ওয়ার্ডের প্রথম কনসোনান্ট ওয়ার্ডটি উচ্চারিত হয় ভাওয়েলের মূল সাউন্ড এর মতো, তার আগে এ এন বসবে, যথা নিম্নরূপ দেখানো হয়েছে। অর্থাৎ এম এ উচ্চারিত হচ্ছে ই এম এর মতো।